নৌকা চলছে সামনে, পানিতে ছলাং ছলাং দাঁড় বাইবার শব্দ হচ্ছে, কিন্তু চারিদিক নিস্তব্ধ নির্জন একটি পরিবেশ। এরকম একটি নির্জন পরিবেশে আমাদের কিন্তু শহরে যারা আমরা বসবাস করি তারা কিন্তু আমরা শহরের কোলাহল ছেড়ে একটু নির্জন দ্বীপে বা কোথাও একটি নীরব জায়গা আমরা কিন্তু খুঁজে নিতে চাই। রাত ততটা গভীর হয়নি, কিন্তু আপনার চারিদিকের পরিবেশ মনে হচ্ছে যে রাত অনেক গভীর হয়েছে। ঝিঝি পোকার শব্দ, ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাং ডাক, এসব শব্দ শুনে মনে হচ্ছে যে না, পরিবেশটা এখনো নীরব হয়নি। পরিবেশের প্রাকৃতিক দৃশ্যগুলো, প্রাকৃতিক যে আপনার পশুর শব্দগুলো শুনে মনে হচ্ছে পরিবেশটা এখনো অনেক শব্দ। বিরহে বাতাস বহে শুধু তোমার জন্য বইটি অসম্ভব ধরনের সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সুন্দর বুকমার্কও আছে এবং বইটিতে দুই প্রজন্মের কাহিনী লেখা আছে। দুই প্রজন্ম বলতে গিয়ে আমাদের কিন্তু আসলে প্রজন্ম ধরেই আমরা কিন্তু চলে আসছি। আমার দাদা, তার দাদা, তার বাবা, আসলে মা, দাদ, এই সমাজের মানুষগুলোকে নিয়েই কিন্তু আমাদের বসবাস।
হুম হুম।
আপনাদের অনেক ভালো লাগবে। আমি বই সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেজ কোয়ালিটি অনেক সুন্দর, আর এবং বইয়ের যে লেখাগুলো আছে লেখাগুলোও অনেক সুন্দর। আমি আমার দর্শকদেরকে বলছি এবং তারা যেন বইটি পড়ে তাদের যেন ভালো লাগে, বইটি পড়তে আগ্রহী হয়, বা কি কারণে আমরা বইগুলো আসলে পড়ি, আমরা কিন্তু আসলে এই ধারণাগুলো দিয়ে থাকি।
আসলে প্রতিটি বইয়ের মধ্যে একটা গল্প থাকে, একটা ভালোবাসা থাকে, ভালো লাগা থাকে।
আমার দর্শকের প্রতি অনুরোধ থাকবে তারা আমাদের ফেসবুক পেজ, বই আছে ওয়েবসাইট থেকে বইটি সংগ্রহ করবে। ইনশাল্লাহ বইটি পড়ে অনেক ভালো লাগবে।